অ্যান্টিবায়োটিক তৈরি হচ্ছে, অথচ অ্যান্টিবায়োটিকের যে তৈরি হওয়ার জন্য যে উপাদান, সেই উপাদানগুলো এখানে নেই, আঠা ময়দা দিয়ে অ্যান্টিবায়োটিক হয়ে যাচ্ছে। এর একটা পরিস্থিতিতে বেশ কিছু মানুষকে গ্রেপ্তার করা হয়েছে যারা এই অনৈতিক কাজের সাথে যুক্ত। এই ঘটনাটা আপনি কিভাবে মূল্যায়ন করছেন?
এই ঘটনাটা যদি বলি, যেমন সম্প্রতি ওষুধ প্রশাসন অধিদপ্তরে জাস্ট দেখলাম আর কি, ওনাদের একটা পরিসংখ্যানে আছে যে গত বছরের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত প্রায় আড়াই হাজার মতো মামলা দায়ের হয়েছে এই ভেজাল ওষুধ বিক্রি করা নিয়ে বিষয়ে। ফার্মেসি পরিদর্শন করে পাওয়া গেছে রুগ্ন মানে কারখানা আর কি, যারা ইউনানি আয়ুর্বেদিক নামে সার্টিফিকেট নিয়েছে কিন্তু তারা আদতে চালায় না, একদম বন্ধ করে ভিতরে এই ভেজাল ওষুধই তৈরি করে, এবং প্রায় এক কোটি তিয়াত্তর লাখ টাকা পর্যন্ত জরিমানাও করা হয়েছে। কিন্তু এই নতুন আইন এসছে, আপনারাও জানেন যে ওষুধ ও কসমেটিক্স আইন দু হাজার তেইশ পাশ হয়েছে, কিন্তু এর বাস্তবায়নে আসলে আরও জোরদার হওয়া প্রয়োজন।
কসমেটিক্স।
কারণ আমরা নিউজ করতে যে দেখেছি বা গোয়েন্দা সংস্থার সাথে কথা বলে যারা ডিবি কাজ করে বা ডিবি সাধারণত এই অভিযানগুলো অনেক ক্ষেত্রেই চালায়, যারা দেখা গেছে এই সিন্ডিকেটের সাথে জড়িত, হয়তো তিন মাসের একটা জেল জরিমানা করা হলো, বের হয়ে এসে তারা কিন্তু আবার এই একই অপরাধেই জড়াচ্ছে। আবার একটা বিষয় দেখা যায় যে ওষুধ কোম্পানিও যাদের ওষুধ ভেজাল হচ্ছে তারা কিন্তু কোনো পদক্ষেপই নিচ্ছে না। যেমন প্যারাসিটামল বা সাধারণত নকল হয় সেই ওষুধগুলোই যেগুলো বেশি মানুষ ব্যবহার করে, যেমন এর মধ্যে বড় একটা অংশ থাকে হচ্ছে অ্যান্টিবায়োটিক, মন্টিলুকাস এই টাইপের ওষুধগুলো, প্যারাসিটামল।
আচ্ছা।
তো যে প্রতিষ্ঠানগুলোর ওষুধ বারবার নকল হচ্ছে তাদেরকেও অন্তত একটা স্টেপ নেওয়া দরকার। ওষুধ শিল্প মালিকের মালিক সমিতি যারা আছে তাদেরকেও একটু এগিয়ে আসা দরকার। আর একটা সমস্যা আছে যে ওষুধ প্রশাসন মানে এই ওষুধ ভেজাল ওষুধ ধরা বা এই জিনিসগুলো সমাধান করা, দেখাশোনার দায়িত্ব হচ্ছে ওষুধ প্রশাসন অধিদপ্তরের। তাদের জনবলেও একটা বড় অংশের ঘাটতি আছে, তাদের এই সীমিত জনবলে এই সিন্ডিকেটকে রোখা আসলে কঠিন হয়ে যায়। তো ওষুধ যেহেতু মানুষ পয়সা দিয়ে কিনছে জীবন বাঁচানোর জন্য, একটা মরণাপন্ন মানুষ বা একজন খুব মানে অসুস্থ মানুষ কিংবা একজন গর্ভবতী মাকে, একজন শিশু যদি তার প্রয়োজনের সময় সঠিক ওষুধটাও না পায়, এটা আসলে খুবই মর্মান্তিক।